আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ, শান্তির ধারা অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, ইউনাইট টিভির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। এ পর্বে আমরা প্রশ্ন নাম্বার 24 নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ আজিজ। কোরআন ও সুন্নাহ থেকে ইখলাস বা একনিষ্ঠতা এর কোনো দলিল আছে কি? আল জবাব, এ ব্যাপারে দলিল দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলা লিল্লাহি দ্বীনুল খালিস, মনে রেখো একনিষ্ঠ আনুগত্য কেবল আল্লাহর প্রাপ্য। সূরা আজ-জুমার আয়াত নম্বর 3। দলিল যদি আমরা খুঁজতে যাই তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এ ব্যাপারে একটি দলিলেই যথেষ্ট। এরপরেও পৃথিবীর মানুষ অধিক প্রশ্ন করার জন্য উৎপেতে থাকে যে এইটা না হয়ে এইটা যদি হতো, এটা না হয়ে এইটা হতো। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে অনেক দলিল পেশ করেছেন। তার মধ্যে একটি দলিল সূরা জুমার আয়াত নম্বর 3। তিনি অন্যত্র বলেন যে ফা'বুদিল্লাহ মুখলিসান লাহুদ্দিন, অতএব তুমি আল্লাহর ইবাদত করো তার প্রতি একনিষ্ঠ আনুগত্য সহকারে। সূরা আজ-জুমার আয়াত নম্বর 2। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেন, আসআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামাহ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি। কিয়ামতের দিন আমার শাফাআত লাভের সৌভাগ্যবান হবেন সেই ব্যক্তি যে একনিষ্ঠ চিত্তে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই পাঠ করবে। এই হাদিসটি রয়েছে আপনার সহিহ বুখারী 99 নম্বর হাদিস, মুসনাদ আহমদ 8845 নম্বর হাদিস। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে ফাইন্নাল্লাহ কাদ হাররামা আলান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ। আল্লাহ তাআলা তো এমন ব্যক্তির প্রতি জাহান্নাম হারাম করে দিয়েছেন, অর্থাৎ সে ব্যক্তি জান্নাতে যাবে যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। এই হাদিসটি আপনার আছে সহিহ বুখারী 425 নম্বর হাদিস, সহিহ মুসলিম 33 নম্বর হাদিসে। অতএব এই হাদিস দ্বয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী থেকে প্রতীয়মান হয় যে একনিষ্ঠতার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তদীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মানুষের নিকটে দলিল পেশ করেছেন। এরপরেও যদি মানুষ এটাকে নাকচ করে, আরও অনুসন্ধান করে, তাহলে সে অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। তাই আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বাক্যকেই বিশ্বাস করি, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট থাকেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা এই বিষয়গুলি নিয়ে একটু চিন্তা ভাবনা করার চেষ্টা করি ইনশাআল্লাহ আজিজ। 25 নম্বর প্রশ্ন, অন্তরের গভীর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ এর মর্মর্থকে সত্য বলে গ্রহণ করার পক্ষে কোরআন ও সুন্নাহ থেকে এর দলিল কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দলিল দিতে গিয়ে বলছেন, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষকে মনে করে যে তাদেরকে ছেড়ে দেওয়া হবে কেবল এতটুকু বললেই যে আমরা বিশ্বাস স্থাপন করলাম। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালিয়া'লামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না, আমরা তাদের পূর্ববর্তীদেরও পরীক্ষা করেছি, অতএব আল্লাহ অবশ্যই জেনে নেবেন কারা সত্যবাদী এবং অবশ্যই জেনে নেবেন কারা মিথ্যাবাদী। সূরা আল আনকাবুত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলছেন, মা মিন আহাদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সিদকাম মিন কালবিহি ইল্লা হাররামাহুল্লাহু আলান নার। যে ব্যক্তি আন্তরিকতার সাথে এ সাক্ষ্য দেবে যে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো মাবুদ বা ইলা নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তার জন্য আল্লাহ তাআলা জাহান্নাম হারাম করে দিবেন। এ হাদিসটি রয়েছে সহিহ বুখারীর 128 নম্বর হাদিস এবং সহিহ মুসলিম 32 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি 25 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাক্য থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার জন্য জান্নাত এবং কার জন্য জাহান্নাম হারাম করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা কোনো এক গ্রাম্য ব্যক্তিকে দ্বীনের বিষয়ে শিক্ষা দিতে দিলেন। গ্রাম্য লোকটি ফেরত যাওয়ার সময় বলল, ওয়াল্লাহি, আল্লাহর কসম, লা আজিদু আলা হাযা ওয়ালা আনকুসু মিনহু। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফলাহা ইন সাদাকা। আমি এর চেয়ে বেশিও করব না, এর চেয়ে কমও করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যতটুকু আদেশ করেছেন ততটুকুই করব, যা নিষেধ করেছেন ততটুকু আমি ছেড়ে দেব।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফলাহা ইন সাদাকা, লোকটি যদি তার কথার সত্যতা প্রমাণ করতে পারে তাহলে অবশ্যই ওই ব্যক্তি সফল কাম হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই কথাটা বললেন, এই ব্যক্তি কিভাবে দৃঢ়তার সহিত বলল। আর আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে উপেক্ষা করে অন্যান্যদের কথাকে প্রাধান্য দিয়ে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে মূল্যায়ন করলে অবশ্যই ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে ইনশা আল্লাহুল আজিজ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই ইনশা আল্লাহুল আজিজ। যে 26 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ এর মর্মার্থকে ভালোবাসা লা ইলাহা ইল্লাল্লাহ এর অন্যতম শর্ত। কোরআন সুন্নাহ থেকে এর কোনো দলিল আছে কি? আল জবাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মাই ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু। হে মুমিনগণ, তোমাদের মধ্যে যদি কেউ স্বধর্ম থেকে ফিরে যায়, যে যে ধর্মে আছে, তার মানে মুমিনগণ কোন ধর্মে আছে এটা পৃথিবীর মানুষ অবশ্যই জানে। স্বধর্ম থেকে যদি কেউ ফিরে যায়, অর্থাৎ দ্বীন ইসলাম থেকে ফিরে যায়, তাহলে আল্লাহ সত্তর এমন একটি দল পৃথিবীতে দিয়ে দিবেন যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং তারাও আল্লাহকে ভালোবাসেন। অর্থাৎ কোনো মানুষ যদি দুনিয়াতে, কোনো মুমিন যদি দুনিয়াতে তার দিন থেকে ফিরে যায়, এই দিনের মধ্যে পৃথিবীর কেউ না থাকে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক জাতিকে দুনিয়াতে প্রেরণ করবেন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তাদেরকে ভালোবাসবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেন, সালাসুম মান কুন্না ফি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান আন ইয়াকুনা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ওয়া আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি বা'দা ইন আনকাযাহু আল্লাহু মিনহু কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে ঈমানের প্রকৃত স্বাদ পাবে। এক, আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অন্য সকল কিছু হতে অধিক প্রিয় হওয়া। এক কথায় আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে প্রিয় মনে করেছেন এই ব্যক্তির নিকটেও সেটা প্রিয়। নাম্বার দুই, কাউকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা। এবং নাম্বার তিন, আল্লাহ তাআলা কুফর হতে মুক্তি প্রদানের পর যে কুফর এ প্রত্যাবর্তন করাকে জাহান্নামে নিক্ষিপ্ত হবার মতো অপছন্দ করা। অর্থাৎ কুফর থেকে আমি ফিরে এসেছি, আবার ওই কুফুরের মধ্যে নিমজ্জিত হওয়াটাকে জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার মতো মনে করাটা হচ্ছে কি ইমানের প্রকৃত স্বাদ। তাই আসুন ইমানের প্রকৃত স্বাদটি আমরা গ্রহণ করি মাত্র তিনটি কাজের মাধ্যমে। এক, আল্লাহ এবং আল্লাহ রাসূল যেটাকে পছন্দ করেন সেটাকে আমরা গ্রহণ করি, এবং কোনো ব্যক্তিকে যদি ভালোবাসতেই হয় আল্লাহর জন্য ভালোবাসি। আর যদি কোনো ব্যক্তির কে তার কাছ থেকে বিচ্ছিন্ন হতে মন চায়, তাহলে আমরা বিচ্ছিন্ন হই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আগামী পর্ব দেখার জন্য ইউনাইট টিভিতে চোখ রাখুন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।